মালদা জেলার গাজল ব্লকের সলাইডাঙ্গা অঞ্চলের পূর্ব অনন্তপুরে মদের বার খুলতে না দেওয়ার দাবিতে মঙ্গলবার বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এদিন সেখানে অনেক মহিলা ক্ষোভ উগরে দিয়েছেন। জানা গিয়েছে, ওই এলাকা এক ব্যক্তির, সে ওই এলাকায় সারের দোকান করবে বলে এলাকার মানুষকে জানিয়েছিল, কিন্তু গ্রামবাসীরা খবর পায় সারের দোকানের বদলে ওই ব্যক্তি মদের বার খুলবে। সেজন্য গ্রামবাসীরা জোটবদ্ধ হয়ে এদিন আন্দোলনে সামিল হন। মহিলাদের দাবি, এলাকায় অনেক ছাত্রছাত্রী, যুবক যুবতী ও অনেক পরিবার বসবাস করে। এখানে যদি মদের দোকান খোলা হয় তাহলে পরে সমাজ ক্ষতিগ্রস্ত হবে, কারো পড়াশোনা হবে না। সেই খবর পেয়ে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি। আগামী দিনে আমাদের কথা না শুনলে এলাকায় বৃহত্তর আন্দোলন করা হবে। ক্যামেরায় আহমেদ বাপুর সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
আমাদের দেখছিলাম আগে সারের দোকান বলে করবে, সেই জায়গাতে সারের দোকান দেখছি উঠলো অর্ধেক, দেখছি কি হ্যাঁ সারের দোকান করলো, কিছুদিন ফের আবার সাওয়ার সারও রাখলো এখানে সার রাখে। তখন আজকে মদের বারের জন্য তো এই উদ্বোধন করার জন্য আসছে।
কি কি হয়েছে এখানে?
তা আমরা তো চব্বিশ ঘন্টা এখানে আমরা সাতটা পর্যন্ত আমরা মেয়ে ছেলে মানুষ যাই, আমাদের এখানে কুঘটনা এখনও ঘটেনি। মদের বার যদি আমাদের এখানে হয় তাহলে ছেলে মেলে কত খারাপ হবে, হ্যাঁ ছেলে মেয়ে কত খারাপ হবে, হ্যাঁ তাহলে এই খারাপটা যদি আপনারা চায় না আর আমরা চাই, হ্যাঁ কেউ তো চায় না, মা বোন ঘরে ঘরে সবারই আছে, হ্যাঁ তাহলে এই এটা আমরা চাই না, মদের বার আমরা আসতে চাই না। হ্যাঁ অন্য করুক, অন্য ব্যবসা করুক, আমরা তাতে রাজি আছি।
কে করেছে মদের দোকান?
এই তো সুনিয়া মণ্ডল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা শান্তিতে লতায় থাকতে চাইছি, হ্যাঁ এখানে আমরা দিব না মদের ব্যবসা। মেয়ে ছেলেগুলো আসে আমরা ঘর ভাঙচুর করে কিন্তু আমরা এখান তারে হটাবো, আমরা তখন কিছু বলতে পারবা না আমরা কি।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ চন্দ্রা মণ্ডল, বাড়ি সাবলে।
আপনার নাম? বাড়ি?
পূর্ব অনন্তপুর, এটা শাবলমোড় বলে, আর পূর্ব অনন্তপুর মৌজাটা।
অভিযোগ কি আপনাদের?
এখানে হ্যাঁ অভিযোগ কী নিয়ে, এখানে জায়গাটা বিক্রি করে, যাই হোক যেভাবে বিক্রি করছে, সে কিনেছে আহিল আহিল সনুয়া মণ্ডল নাম, ভালো নাম জানি না, এটাই জানি।
অভিযোগ কি নিয়ে?
যাই হোক উনি বলছে আমি সারের দোকান দেবো, ঠিক আছে সারের দোকান দিবে, করুক, আমাদেরও ভালো হবে, সব কৃষকদের ভালো হবে। হুম কিন্তু তারপরে ঘরও করছে, সবাই দেখছে ঘর করছে। এখন আজকে হঠাৎ আমরা কানে শুনি যে উনি বারের দোকান ঘর করবে, বার বার খুলবে এখানে, এ মদের দোকান এখানে।
বার বলতে মদের দোকান। ওনার কি লাইসেন্স রয়েছে?
হ্যাঁ দেখি নাই, কানে শুনছি, কিন্তু আমরা কানে শুনছি উনি বারের দোকান খুলবে।
লাইসেন্স
এখানে আমাদের এখানে যে এলাকা, এই যে মাঝখানে একটা ঘর করেছে বারের দোকান, আমরা চাই না যে অশান্তি হোক। আর এই যে বারের দোকান মানে মদের নেশা, ঘরে ঘরে ছেলে মেয়ে আমাদের সবারই আছে, সবাই শান্তিতে বাস করতে চায়। কিন্তু এই যে ইদানিং যে বার খুলবে, এটা চব্বিশ ঘন্টা খোলা খোলা থাকবে বারটা।
কে খুলেছেন? এনার নাম কি?
এনার নাম হচ্ছে সনুয়া মণ্ডল, বাড়ি।
বাড়ি?
এ আমার জানা নেই, লোকের কাছে, গ্রামবাসীর কাছে শুনেছি যে মদের দোকান হয়েছে। আমার কাছে কোনো পারমিশন দেওয়া হয়নি।
নেওয়াও হয়নি। না না, কোনো পারমিশন দেওয়া হয়নি। এদের হয়ে বলবো যে উম, প্রশাসনের কাছে যাবে, প্রশাসন যা যেটা দেখবে, যেটা ভালো হয় সেটাই করবে।
আচ্ছা, আপনার নাম, আপনি কি পদে রয়েছেন?
আমার নাম রেণুকা সরকার, সালাইডাঙ্গা জিপির প্রধান।